নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। আমি চন্দ্রিমা দাস, অ্যাস্ট্রো ট্যারোট কনসালটেন্ট। চলে এলাম আজকে নতুন আরেকটি রিডিংয়ের সাথে। আজকে রিডিংয়ে থাকছে আপনার মনের মানুষের কারেন্ট ফিলিংস, থটস আপনার জন্য কি আছে। রিডিংটা as it is general reading, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। মেল, ফিমেল, ম্যারিড, আনম্যারিড সকল স্টেটাসে সবাই দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়। আচ্ছা, এই চ্যানেলে কিন্তু অ্যাস্ট্রোলজির ভিডিও আসে, ট্যারোট কার্ড ছাড়াও অ্যাস্ট্রোলজি, গ্রহ, নক্ষত্র এই বিষয়ে বিশেষে, আর ট্যারোট কার্ড কিন্তু এনার্জি বেসড রিডিং। আর আমি পার্সোনাল কনসালটেশনসও দিয়ে থাকি। আপনারা যে শুধুমাত্র লাভ রিডিং পারপাসে আসতে পারেন তা কিন্তু নয়, যে কোনো পারপাস, কেরিয়ার হোক, হেলথ হোক, এডুকেশনস হোক, যে কোনো বিষয়েই কিন্তু আমি পার্সোনাল গাইডেন্স দিয়ে থাকি। তো চলুন শুরু করি আপনার মনের মানুষের আজকে কারেন্ট ফিলিংস, থটস, ইমোশনস আর ট্যারোট এনার্জি। যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাপোর্ট এনার্জি একান্ত প্রয়োজনীয়। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, হাই পয়েন্টসও দেওয়া যায়। চলুন শুরু করব। ফার্স্ট হচ্ছে নাইট অফ সোর্স। আচ্ছা, অনেকে আমি প্রথমেই বলি রাশিভিত্তিক রিডিং কিন্তু নয়, আমি শুধু হাইলাইটেড সাইনগুলো বলি। তো অনেকে বলছেন যে বাংলায় বলতে, দেখুন এই যে বাংলায় কিন্তু চ্যানেল বলে সবসময় বাংলাতেই হবে তা কিন্তু নয়, কারণ দেখুন একটা ভালো বই কিন্তু ইংলিশেই হয়। আর এই যে কার্ডগুলো দেখছেন ট্যারোট কার্ড, এগুলো প্রত্যেকটাই কিন্তু ইংলিশেই লেখা, সোর্স, পেন্টাকেল, এগুলো কিন্তু কোনোটাই বাংলাতে লেখা নেই। তা রাশিভিত্তিক হিসেবে আমি যে সাইনগুলো বলি, তো ইংলিশে একটু সুবিধা হয় বলে আমি সেটা বলি, ঠিক আছে? আমি ট্রাই করব বলতে, কিন্তু সুবিধা হয় বলে আমি সেটা বলে দিই, তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন দেখি, জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস, মিথুন, তুলা, কুম্ভ রাশি। ভুল বলার থেকে আমার মনে হয় সঠিকটা বলা ভালো। আচ্ছা, next Three of Wands, Six of Wands, Aries, Leo, Sagittarius, মেষ, সিংহ, ধনু রাশি, world, Taurus, Virgo, Taurus, Leo, Scorpio, Aquarius, বৃষ, সিংহ, বৃশ্চিক এবং কুম্ভ রাশি। Queen of Swords, same air sign, Hanged Man, Scorpio. Hopefully card সব দেখা যাচ্ছে। তো চলুন শুরু করি।
আচ্ছা, ফার্স্ট কার্ডটা দেখে নিই, হ্যাংম্যান। হ্যাংম্যানের কার্ডটা এসছে হচ্ছে টু অফ ওয়ান্স। দেখুন, হ্যাংম্যানটের সঙ্গে এসছে টু অফ ওয়ান্সের কার্ড। এখানে আমি যেটা দেখছি সেটা হচ্ছে যে আপনার মনের মানুষ স্টিল উনি ভাবনা চিন্তা করছেন, ভাবনা চিন্তার জায়গায় রয়েছে, ডিসিশান উনি নিতে বড্ড মানে কনফিউজড হয়ে যাচ্ছে, কারণ এই কার্ডটা কিন্তু ডিসিশানকেই বোঝায়। ডিসিশান উনি নিচ্ছেন, কিন্তু ডিসিশান নিতে গেলে যথেষ্ট একটা স্টাক সিচুয়েশানসের মধ্যে উনি পড়ে যাচ্ছেন, কখনো আনস্যাটিসফাইড হচ্ছেন যে কিভাবে এসে ওনার এসে এক্সপ্রেস করা উচিত ফিলিংসটা, সেই বিষয়টাকে নিয়ে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবছেন, ভাবছেন না তা নয়, কিন্তু বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে ভাবছেন যে এটা করলে এই দিক থেকে গেলে ভালো হয়, ওই দিক থেকে বললে ভালো হয়, আপনার কাছে এইভাবে আসলে ভালো হয়, এইভাবে অ্যাপ্রোচ করলে ভালো হয়, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবছেন, কিন্তু আলটিমেটলি ভেবে ভেবে সারা, ভেবেই সারা যাকে বলে, ভেবেই সারা, কিন্তু ডিসিশান নিতে গেলে স্টিল কিন্তু কনফিউজড। ওকে, নেক্সট কার্ড দেখে নিই, Two of one, nice, Knight of Swords. So please divine guide me, Knight of Swords. Knight of সোর্সকে দেখাচ্ছে হচ্ছে Seven of Wands. Knight of Swords তো এটা নাইট, <clears throat> এই নাইট হলো ভীষণ, মানে এই নাইটের থেকে স্পিডি আর কেউ না। আরও বাকি দুটো নাইট রয়েছে, কিন্তু সব থেকে বেশি স্পিড কিন্তু এই নাইটের মধ্যে। মানে এ একবার যদি ডিসিশান নিয়ে ফেলে তাহলে এনাকে আটকাবে কে? ব্যাপারটা হচ্ছে এইরকম, এই পজিশনটা হচ্ছে এই নাইটের। কিন্তু উনি ডিসিশান নিতে গিয়েই তো <clears throat> টালমাটাল অবস্থা হয়ে যাচ্ছে ওনার, তাই না? তো সেভেন অফ ওয়ান্স রয়েছে, কেন ডিসিশান নিতে টালমাটাল হচ্ছে? কারণ উনি এখানে অনেক বড় ছোট বড় নানান ধরনের কিন্তু চ্যালেঞ্জেস রয়েছে সম্পর্কের মধ্যে। যখন আপনার সাথে রিলেশনশিপ ছিল তখনও ছিল, এখনও সেটা ছিল, এবং সেই রিলেশনশিপটা থেকে উনি দেখতে পাচ্ছি এই সমস্যাগুলো থাকার জন্যই চ্যালেঞ্জেসগুলোকে এতটাই বড় করে দেখেছেন যে বড় করে দেখতে গিয়ে আলটিমেটলি উনি আপনার হাতটা মাঝখান থেকে ছেড়েছেন। আপনিও ছিলেন, আপনিও চ্যালেঞ্জেসগুলোকে নিয়েই চলছিলেন রিলেশনশিপটা, কিন্তু উনি আপনার মাঝখানে হাত ছেড়ে দিয়েছে, হাত ছেড়ে দিয়ে এবং সেখান থেকে আপনার সাথে পুরোপুরি কন্ট্যাক্ট করা বন্ধ করেছে, যাতে আপনি কোনোভাবেই তার সাথে যোগাযোগ না করতে পারেন। এই বিষয়গুলো ছিল। তো কী হয়েছে সেটা নিশ্চয়ই ডেফিনেটলি খুব একটা ভালো জিনিস নয়। ওনার তরফ থেকেই দেখতে পাচ্ছি যে উনি পিছু হটেছেন। তো কোন মুখে কীভাবে এসে আপনাকে এসে যে বলবে, কোন মুখে এসে সেই জায়গাটা তৈরি করবেন জানা নেই ওনার।
Two of Wands দেখে নিই। Six of Cups, Two of ওয়ান্সের সাথে Six of Wands, sorry, Six of Cups। দেখুন, ডিসিশান উনি নিতে না পারলেও আপনার কাছেই ফিরতে চায়। কেন? কারণ তিনি যেন আপনার মতো কাউকে খুঁজে মানে আপনার মতো কাউকে উনি ওনার জীবনে পাবেন না। ওকে, মানে আপনার মতো উনি অনেক কিছু হয়তো দেখেছেন, ঘুরেছেন, ফিরেছেন, জেনেছেন, কিন্তু বারবার কোথাও যেন অনেকে হয়তো নতুন কোনো ডেটও করেছে, অনেকে হয়তো নতুন কোনো ডেট করেছে, কিন্তু ডেট করেও সেখানে কিন্তু কোনো স্যাটিসফ্যাকশান উনি পাননি। বারে বারে ঘুরে ফিরে হয়তো অন্য কারোর সাথে কথা বলছে, অন্য কারোর সাথে সময় যাচ্ছে, কিন্তু কোথাও যেন আপনি ঘুরে ফিরে তার মাথার মধ্যে চলে আসছেন। তাই তার মনে হচ্ছে যে আপনার ভেতরে যেন এমন একটা পার্সোনালিটি রয়েছে, পুরনো জিনিসগুলো এখানে এই সিক্স অফ কাপস, পুরনো বহুত স্মৃতি ওনাকে হন্ট করে বেড়াচ্ছে, একটা নস্টালজিয়া ওনার মধ্যে কাজ করছে। ওকে, তো সেই ব্যাপারগুলোর জন্য কি হয়েছে যে খুঁজলেন বেড়ালেন সবই ঠিক আছে, কিন্তু কোথাও যেন আপনার মতো মানুষটা উনি মিস করেন, আপনার মতো মানুষটাকে উনি পাচ্ছেন না। তো সেই কারণে এখানে দেখছি যে এখানে এই 3 অফ ওয়ান্স, এটাও একটা অ্যাওয়েটিংয়ের এনার্জি, কিন্তু তবু টু অফ ওয়ান্স থেকে থ্রি অফ ওয়ান্সে আসলো। টু অফ ওয়ান্স মানে সে ডিসিশানে রয়েছে, এবং থ্রি অফ ওয়ান্স মানে কিন্তু উনি ডিসিশান নিচ্ছেন। হ্যাঁ, টাইমটা ওনার লাগছে, কিন্তু এটা আমি হোপফুলি আপনাদেরকে একটা বলতে পারি যে একটা সময় পরে উনি ডেফিনেটলি কিন্তু ওনার তরফ থেকে কোনো পজিটিভ ফিডব্যাক আপনি কিন্তু পাবেন। Okay, Six of Wands. So please divine guide me. Six of Wands. Six of ওয়ান্সের সাথে হচ্ছে নাইট অফ ওয়ান্স। দেখুন, আমি কিন্তু আগেই বললাম, <clears throat> দেরি হোক, বিয়ে হোক, যাই হোক, এটা পজিটিভ ফিডব্যাক আপনি পাবেন, যেটা আমি বলছিলাম। তো সেটাই কার্ড নাইট, এই নাইটও কিন্তু অ্যাকশান ওরিয়েন্টেডই কার্ড। তো ওনার এই যে এত কিছু ভাবনা চিন্তা, এত কিছু করার মানেটা কি? তার তো ডেফিনেটলি স্পেসিফিক কোনো রিজন থাকবে যে একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, সে তার মূল্য এখন বুঝতে পারছে, সব কিছু জানেন যে উনি অন্য কাউকে তার লাইফে সেই রকমভাবে অর্থে ঠিকঠাক মানুষ মনে হচ্ছে না, আপনাকেই পারফেক্ট বলে মনে হচ্ছে, তা সত্ত্বেও কেন এত ওনাকে থিঙ্কিং করতে হচ্ছে? কারণ একটাই, কারণ হচ্ছে যে আপনি কিন্তু ওনাকে ছেড়ে যাননি, এক নম্বর, উনি আপনাকে ছেড়েছেন। আর দু নম্বর হচ্ছে যে এই যে মানে পরিস্থিতিটা যে ক্রিয়েট হয়েছে না, উনি এইরকম অনেকবার করেছেন। আপনি ওনাকে অনেক এর আগেও হয়তো বারবার হয়তো চান্স দিয়েছেন, তো চান্স দিয়েছেন, উনি সেই চান্সটার মানে কোনোভাবেই এসেছেন, চান্সটা তাড়াতাড়ি দিয়ে দিয়েছেন বলে কি হয়েছে, উনি সেম জিনিসটাই, পরের কার্ডটাই ওয়ার্ল্ডের কার্ড, ওয়ার্ল্ডের কার্ড মানে দেখা যাচ্ছে যে সেম জিনিসটাই কিন্তু রিপিট হয়েছে, একই জিনিস। আপনি ওনাকে ভালোবেসেছেন, ভালোবেসে ওনাকে সেরকম কোনো পরীক্ষাই নেননি, এসেছেন, গেছেন, চলে গেছেন, আবার ক্ষমা করে দিয়েছেন, আবার আপনি একসাথে কন্টিনিউ করেছেন, কিন্তু বেশ খানিক দিন পরে কিন্তু দেখেছেন আবার সেম সার্কেলটাই রিপিট হয়েছে। তো সেই জিনিসগুলোই কিন্তু কি হয়েছে, সেই জিনিসগুলো অ্যাকচুয়ালি ওনাকে শুধরাতে সাহায্য করেনি, অ্যাকচুয়ালি এই জিনিসটাই কিন্তু উনি একটা কোনোভাবে অপরচুনিটি বা ফায়দা হিসেবে নিয়ে নিয়েছে। এবং যে অপরচুনিটি ফায়দার জন্য মাঝখান থেকে কে সাফার করেছে, মাঝখান থেকে সাফারটা করেছে কে, উল্টো দিকের মানুষটা, যে মানুষটা তাকে অনেক বেশি ভরসা করেছে, অনেক বেশি তার প্রতি ভালোবাসা দেখিয়েছে, যার কোনো গুরুত্ব তার কাছে থাকেনি। এই হয়েছে ব্যাপার। সেই জন্যই কি হয় যে দ্বিতীয়বার চান্স দিতে গেলে চান্স অবশ্যই দেয়া যায়, কিন্তু আমারও মনে হয় যে মানে একটু তাকেও এক্সামাইন করা উচিত, কারণ সম্পর্কটা তো দুজনেরই, তাই না? তো সেই ভেবেও কিন্তু উনি এখন এই মুহূর্তে কিন্তু উনি যেহেতু আপনি এর আগেও বারবার করে ওনাকে সুযোগ দিয়েছেন এবং সেই সুযোগের সদ্ব্যবহার করতে পারেননি, ওনার নিজে থেকেই এখন একটা মনে হচ্ছে যে আপনি হয়তো এইবার অ্যাকনলেজমেন্টটা নাও দিতে পারেন, প্রাপ্তি স্বীকারটা নাও করতে পারেন, এই কারণেই সমস্যাটা হচ্ছে। কিন্তু আলটিমেটলি সিক্স অফ ওয়ান্সের যেহেতু কার্ড, সেই জন্য অবভিয়াসলি এটা তো একটা পজিটিভ কার্ডকেই বোঝায়, যতই যাই থাকুক পজিটিভ কার্ডকেই বোঝায়। এবং আরও একটা জিনিস আপনার পার্সনের মধ্যে না মানে রুডনেসটা খুব বেশি, রুডনেস, ইগোইস্টিক, এই ব্যাপারগুলোও কিন্তু রয়েছে। কোথাও হয়তো ভাবছেন যে উনি স্ট্যান্ড নেওয়ার আগে যদি উনি অ্যাকশান নেওয়ার আগে আপনি যদি অ্যাকশানটা নিয়ে নেন, তাহলে ওনাকে আর কিছু মানে আলাদা করে ভাবতে হয় না, তাহলে ওনার ষোলো কলা পূর্ণ হয় আর কি, এরকম ব্যাপার। ঠিক আছে, ওয়ার্ল্ডের কার্ড, এই দেখুন ওয়ার্ল্ডের কার্ডের সাথে হচ্ছে সিক্স অফ ওয়ান্স, অবভিয়াসলি জিততে তো উনি চানই। রিউনিয়ন, ওয়ার্ল্ডের কার্ড রিউনিয়নকেই বোঝায়, উনি রিউনিয়ন চান, উনি চান যে আবার আপনার সাথে কিন্তু রিকানেক্ট করতে, আবার আপনার সাথে এগেন উনি চাইছেন যে এগেন যে যা হয়ে গেছে হয়ে গেছে, পাস্টকে পাস্টে রেখে দিয়ে নতুন করে কিন্তু ফিউচার পসিবিলিটিস উনি আপনার সাথে আবার এগেন কিন্তু শুরু করতে উনি চান। মানে উনি যা করেছেন করেছেন, উনি আপনার সাথে এত বছর এত মাস উনি এসেছেন গেছেন, আপনার ভ্যালু করেননি, বা অনেকের কিন্তু অনেকগুলো মাস আমি দেখতে পাচ্ছি প্রায় 7-8 মাস 6 মাস এরকম ধরনের রিলেশনশিপের ডিস্ট্যান্স সেপারেশনস রয়েছে। উনি এগুলো করেছেন করেছেন, কিন্তু ওনার ধারণা হচ্ছে উনি আসবেন আর আপনি কিন্তু ওনাকে যেন ওয়েট না করেন, সঙ্গে সঙ্গে যেন ওনাকে হ্যাঁ বলে দেন।
ওকে, নেক্সট কার্ড এবং লাস্ট কার্ড হচ্ছে কুইন অফ সোর্স। বাবা, কুইন অফ সোর্সের সাথে এসছে হচ্ছে ওয়ার্ল্ডের কার্ড এবং হচ্ছে ফাইভ অফ সোর্স। আপনি এবং ওনার কোথাও একটা রিগ্রেট রয়েছে, কিন্তু আপনি খুব কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, আমি দেখছি অনেক সমস্যায় এসছেন। কুইন বারবারই আসে, কুইনের সঙ্গে ওয়ার্ল্ডের কার্ড এসছে, মানে আপনার লাইফে মানে কি বলবো আপস অ্যান্ড ডাউন প্রচুর ছিল, প্রচুর ছিল। আপনারা না এখানে যারাই দেখছেন তারা লাইফে অন্তত লাভ রিলেটেড নিয়ে অনেক ভোগান্তি তাদের মধ্যে হয়েছে, প্রচুর কিছু, প্রচুর কিছু ভোগান্তি হয়েছে, প্রচুর সমস্যা হয়েছে। তারপরেও একটা ভালোবাসা তো সবাই চায়, একটা ভালো লাইফ পার্টনার, পাশে থাকার মানুষ তো সবাই চায়। সেই রকমই আপনার কিন্তু ইচ্ছা রয়েছে। আপনি এখানে বারবার করেই যে ওয়ার্ল্ডের কার্ড যেহেতু এসছে, যে সাইকেলটা চলেছেন এবং আপনাকে একটা গাইডেন্সই দেওয়ার উচিত আমার মনে হয় বলার, এটা যেহেতু এর আগেও এই সাইকেলটা সেম সাইকেলটাই রিপিট হচ্ছে আপনাদের মধ্যে, তো সেটাই বলার যে আপনি কিন্তু সব কিছু ভাবনা, এই দেখছেন ট্যারোট কার্ড নিজের ইয়েটা রয়েছে, ভাবনা চিন্তাগুলো কিন্তু আপনিও করুন যে পুরনো কি হয়েছিল, কি কি জিনিস আপনাকে নতুন করে শিক্ষা দিয়েছে, কি কি জিনিস আপনাকে নতুন করে চেঞ্জ করেছে, আপনি কতটা দুঃখ পেয়েছেন, কেন আপনার সাথে এরকম হলো, এই বিষয়গুলো কিন্তু একটু ভাবনা দরকার। ইমোশানটা যেমন প্রয়োজন, ইমোশানের সাথে কিন্তু এই যে কুইন অফ পেন্ট আমি দেখছি অনেকে প্র্যাকটিক্যালও হয়েছেন, তো লজিক্যাল বুদ্ধিটাকে কিন্তু কাজে লাগান। আমার মনে হয় আপনি আপনার জীবনের যদি ইমোশনের সাথে লজিক্যাল বুদ্ধিটা, প্র্যাকটিক্যাল বুদ্ধিটা অনেকেই লাগাচ্ছেন এবং সেটা যদি কাজে লাগান, আপনি মনে হয় আপনার কি করণীয়, what is to do and what is not to do, কি করণীয় এবং করণীয় নয়, সেটা মনে হয় আপনি একটা ক্লিয়ার একটা ডেফিনেশন, ক্লিয়ার কানেকশান আপনি নিজেই বুঝতে পারবেন। ওকে, তো যাই হোক, এই তো ছিল আপনার মনের মানুষের একেবারে CURRENT FEELINGS। কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে জানাবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much and don't forget to subscribe the channel.